তোমরা সবাই কেমন আছো? কি রে ভাই, হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
আরে ভাই,
আজকে আমি খেলতে যাচ্ছি একটা গেমস। এই গেমটা অনেক বেশি আনন্দ, অনেক বেশি মজার গেমস। আসো, আমি ঢুকতে কেন পারতেছি না? তুমি কি একা যাবে গা? চলো বলো, আজকে এই গেমটা আমার বাবা ভাইয়ের সাথে। কি রে ভাই, এমআইজাম কোন দিকে বানাবো?
কি বানা কি বানা হুম ঢুকছে মাছ কি
আচ্ছা ঢুকছি ঢুকছি। আচ্ছা এটাকে
এটা আমি নয়,
ও আচ্ছা সরি I guess.
কোনো তাই কসম হবে আরে।
আরে ভাই সরি। এই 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 খালি হয়েছে, খালি হয়েছে। দুজন দিব, দুজন ক্রেট
হ্যাঁ হ্যাঁ হুম
ক্রেট দিছি। চলো ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
পারছে না কেন উঠতে?
আবার ওই ওই কোন মেয়েটা এসেছে?
তো মানুষ ঢুকছে, আমি করতেছি না।
এই আবার ক্রেট দিলাম ভাই, তুমি তাড়াতাড়ি আসো। শালার ভূতলা গাছ গোতলা কি এগুলা? এই শেষ হয়েছে। আরে মানুষ তো যাওয়া লাগবে না, কিন্তু খেলা লাগবে না। যাবা এই দেখছো ও গার্লফ্রেন্ড না কি অবস্থা করতেছে। এই আসো আসো, এবারটা না হয় না মাথা অনেক বেশি গরম হয়ে যাবে। হুম ঢুকো, ঢুকছো?
হুম
চলো, গেমটা অনেক বেশি মজার ভাই, আমি খেলে দেখি না জিন্দিগি, কিন্তু আমি দেখলাম কি ভালো গেম। চলো আমার ভাইয়ের সাথে খেলে দেখাই। এত করে হচ্ছে যে রবটটা বানাইছি এটা তার গার্লফ্রেন্ড, তাই না আমি। চলো let's begin. Logging হচ্ছে গেম আমাদের। কি রে ভাই, এক সেকেন্ড। অলরেডি আমাদের গেম লগিং হচ্ছে, এখন গেম লগিং হয়ে যাবে। থ্রি টু ওয়ান গো। আরে ভাই গেম গেম লগিং হয়ে গেছে ভাই, ওয়ান হান্ড্রেড ওয়ান।
তুই কই তুই কই তুই কই?
আমি আসি তো, তোকে দেখতে পাবো মনে হয়। দাঁড়াও এক সেকেন্ড, আমি তোমাকে দেখতে পাইছি, কিন্তু আগে দেখতে পাবে পাও নাই। কই আমি, কই তুমি? আচ্ছা ভাই, এটা কি করবো, কি করবো এখানে?
এখানে কাছে নিয়ে বলা স্যার।
ওই ওই প্লিজ ভাই আমাকে বাঁচাও।
খালি ঢুকিস না, খালি ঢুকিস না।
আচ্ছা কি করবো না, কি করবো?
সাইকেল আছে এখানে। আমি জানি না ফার্স্ট মতো।
আচ্ছা আরে ভাই এটা কি করলাম আমি ভুলে?
এটা নিতে হবে, এটা নিতে হবে এগুলো না।
আমার কি করলাম?
তুই পড়ছিস কেন? তুই উঠ না।
আচ্ছা এটা কি, এটা কি পুটলি কে একটু জানি না।
এখানে কি আগুন ধরে যাবে?
ও ভাই এখন আমরা যে কোনো জিনিস নাই ধরবো, জিনিস কোন থেকে আনবো?
এটা এখানে এই দেখ, সাইকেল মধ্যে আমি একটা আগুন নিয়েছি এদিকে আমি। এই যে এখানে, এই এখানে এই গাছগুলো নে, গাছগুলো নে, গাছগুলো নে।
কই আমি কি, ওই ওই দেখো ওদিকে, ওদিকে একটা জঙ্গল ভাই আছে, ওখানে দিতে হবে, এখানে দিতে হবে, আমাদের গাছ কাটতে হবে। দেখো দেখো ভাই আমি শিখে গেছি। আসো তুমি গাছ কাটতে।
দাঁড়াও, আমি এখানে
আরে ভাই গেমটা তো অনেক বেশি মজার ভাই। আরে ভাই নৌকাটা কি সামনে না?
আরে ভাই নৌকাটাকে খেলতে হবে না।
এ আমাদের নৌকা যাচ্ছে গা, তাড়াতাড়ি আয়।
আরে ভাই নৌকা এখানে ফসে না কোনো।
দুশো নিয়ে নে, দুশো নিয়ে নে, তাড়াতাড়ি।
আরে ভাই আপেলগুলো।
এই যে তুই নৌকা, তুই নৌকা যা, নৌকা নৌকা একা একা একা।
আচ্ছা আচ্ছা কই ভাই স্পিড আছে, স্পিড আমরা স্পিড ইউজ করছি না কেন? ও ভাই ওগুলো কি? ওই ঘরের ভিতরে কি?
শেষ শেষ শেষ, কিছু পাইনি আমি।
আচ্ছা ভাই আমি আমি যাবো। তুমি তাতে যাও না, তুমি নৌকাতে যাও না ভাই।
এ নৌকা অনেক দূরে গেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সময় কম, সময় কম।
আরে ভাই তাড়াতাড়ি ঢুকো না। আরে ভাই
আরে ইজি এবারে আসা, নৌকা যাচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
সময় কম, তাড়াতাড়ি আয়।
কই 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 কই? ও বাপ রে বাপ, ও বাপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা গুছো করি। আরে ভাই এই গেমটা অনেক বেশি মজা তো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে সামনে, ঠিক আছে, সামনে গেছে।
সামনে দিকে যাই, চলো যাবে? আবে ক্যাম্প ফায়ারটা, ক্যাম্প ফায়ারটা জ্বালাবো।
চলো চলো।
ওরে ভাই গেমটা তো মজা দেখতেছি তো, এত পরিমাণ মজা মজার গেম আমি একটু লাগতোই। চলো আমি আসি স্পিডে। ভাই এখানে খাবার খাওয়া লাগে জানি না।
এটা কে মারতেছে আমারে?
এই ওগুলো কে? এই ওগুলো কে? ওরা কোন সময়? এই
জানি না আমি।
এই ভাই আমার হেলথ আছে, আমার হেলথ আছে, হেলথ তোমার খেয়াল করে আমার হেলথ আছে। আরে ভাই এখানে ভিতর কি? গিফট বক্স, গিফট বক্স খুলবো। গিফটের বক্সের ভিতর গিফট পাইলাম।
খাবার দেয়।
খাবার খাওয়া লাগবে ভাই, উপরের মধ্যে হেলথ আছে, তুমি খেয়াল করো। আরে ভাই এখানে কি দিলাম?
এ নৌকা যাচ্ছে কেন? আমি নৌকা যাচ্ছি,
উড, এখানে কি উড স্কেল? কি রে কি পেলাম? এটা কি পেলাম? আরে ভাই এখানে আবার তীর চিহ্ন আছে ভাই, তীর চিহ্ন দিয়ে আমরা যে কোনো জায়গায় যেতে পারবো। ভাই আমি কই, আমি কই, তুমি কই? আমি কিছু দেখছি না তো।
আমি নৌকার মধ্যে আছি। নৌকা ছাড়িয়ে আসি গেছে তোকে, তাড়াতাড়ি আয়। সময় কম।
কি হইছে তোমার মাথা কি?
আরে নৌকা ছাড়িয়ে আসি গেছে, যাচ্ছে কেন? টাটা বেশি দেখা হবে।
আচ্ছা তুমি যাও কথা, আমি যেতে পারবো ইজিলি, কোনো ব্যাপার না। যাও। আরে ভাই কি রে আমি কি পাইলাম ভাই? কুদা পাইলাম মনে হয়। কি? আরে কুদা তাতে লো। আরে ভাই আস্তে আস্তে আমি আস্তে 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 আস্তে।
এই রাস্তাটা এখানে এটা কই?
নাস্তা এখানে এটা কই বুড়ে? আরে ভাই বুট কত দূরে চলে গেল। না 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 ভাই এখন আমি কেমনে যাব? দশ সেকেন্ড দিন আছে আরো। না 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 ছি জি, এটা কি করি না ভাই, এটা কি করলাম আমি?
তাহলে পাঁচ সেকেন্ড
থাক ভাই অনেক কিছু মনে করলো কিন্তু মাল মালকুট পাইলাম। এখন কি করবো, এখন কি করবো, এখন কি করবো? এখন কই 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 ফাইট কই তুমি কই? এ স্কুট।
কোন দিকে তো? আমি আছি নৌকার পাশে,
আরে ভাই সব তালুয়া পাইলাম। আরে গাছ করে না কি করবো? তুমি কোথায়?
আমি নৌকার মধ্যে আছি ভাইয়া। এই তো
তুমি আচ্ছা এখানে একটা চেষ্টা আছে, চেষ্টা গুলি দেখি। হ্যালো চ্যাট করতে মামা।
আরে আঙ্কেল কি হয়েছে? আপনি মারতে পারেন না? আরে কি কথা চিট করে আছে, ওরা আমাদের মারতে পারে না। ছি আর আরে ভাই আমার আমার নৌকা নৌকা দে। আরে গেমটা খেলতে তো মজাই আলাদা ভাই না?
এই কি রে, এটা কি জম্বি?
আরে ভাই এখানে কি করবো আমরা?
কি জম্বি আছে দেখি। না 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 না, কই কই
কি ফানি লাগতেছে। কি রে ভাই কি আমি কি দিব? আচ্ছা আচ্ছা গেছে গেছে। আরে গেমটা একটু শিখে নেওয়া উচিত ছিল ভাই, এজন্য আমি তাড়াতাড়ি গেমটা খেলে নিলাম। কই মানুষ কই?
আরে না আরে
নৌকা নৌকা কি অফ করতে হয় নাকি দেখো তো। আরে আমাকে গেম না ভাই।
এই কথা বলছি।
হ্যাঁ ভাই হ্যালো ভাই, আমি স্পিয়ার পেয়েছি, স্পিয়ার। আমি আমি স্পিয়ার পেয়েছি। আরে ভাই নাইনটিন নাইনটিন
এটা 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 এটা
কই ও কই
এটা গাছ আছে, গাছ আছে
ও কই ভাই?
নে নে গাছ নে, গাছ নে,
গাছ তো পালাই গেছে গা ভাই। ওই ওই কি করতেছ ভাই?
গাছগুলো নে না তুই।
তুমি নাও, তুমি ধরো না।
আমি আমি কাজ করতেছি, কাজ করতেছি।
ও ভাই নৌকার ড্রাইভার হয়ে গেছে, দেখো দেখো না দেখো না কেমন গাড়ি চালায়। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই নৌকা অফ করেন। আরে ভাই নৌকা অফ কর। আরে ভাই নৌকা অফ করতে বলছি ভাই তোমাকে।
কি এটা ওরা করে আসছে আমি।
হ্যালো গাইস, হ্যালো ভাই কেমন আছেন আপনি? আপনি কি ভালো আছেন? আপনাকে একটু মেরে দিই।
এ আমি বাড়ি যাচ্ছি, যাচ্ছি যা।
আরে না তুমি ভাই নৌকাটা ভাই আবার ঘুরাই আনো ভাই, ঘুরাই আনো আবারও।
আমার আছে, যাচ্ছি।
তুমি কি লুটপাট করতে এসে গেছো? আরে ভাই শেষটা এটা কিছু কিছু হয় না নাকি? হ্যাঁ কি গেম এটা ভাই, আমি কিছু বুঝতেছি না তো। ভাই এটা কোথায় গেলাম? ওরে ভাই কুল। আরে ভাই না পাটলি পাটলি ভাইয়া, তোমাদের পাটলি আছে? গুড এক স্যাক, কত মজাদার। আরে ভাই ভাই নৌকা কই? তোমাকে গেছো নৌকার মধ্যে? ভাই তুমি এরকম দে ভাই, তুমি প্লিজ ভাই আমাদের না
এই তো আনতেছি না, আনতেছি আমি।
তুমি
ঠিক আছে, ঠিক আছে, হয়তো কি।
আচ্ছা কেমন এলাম আমি? ও ভাই আরে ভাই ওদের সাথে যুদ্ধ করবো আমি এখন না, যুদ্ধ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে হবে
এটা এই নাও। আরে ভাই টোটেম কেমনে না ভাই, টোটেম কি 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 বলতেছো কি বলতেছো?
হ্যাঁ,
ওরে ভাই ওরে বাপ রে বাপ।
তুমি এটা তুমি এটা
হ্যাঁ দেখতে তো নিরালি লেওয়া তোমার মতো দেখতে চেহারা।
খেলা।
তুমি আমাকে কি বলো? আরে ভাই ক্যামেরাটা আউট হবে। আবার কি করলো? তার আবার দাঁড়াও, আমি এক সেকেন্ড কি একটা পাইছি, ওটা কি করবো? আরে ভাই দেখো নৌকার স্পিডে চালাতে পারবো। দেখো আমার দেখি, আমাকে দেখো, দেখতে তো আমাকে?
কি
আমি কি করতেছি?
কি
আমি নৌকা ভাড়াটা বেশি পেয়েছি।
ওই দেখবো কিছু কি আছে?
আরে ভাই এখানে আমি থামাই, চলো আমাদের গাড়িটা, চলো অফ করো, চলো ভাই উঠে যাবো, চলো এখন আমরা খাবার জায়গার জোগাড় করি। ভাই মার, এই তুমি গাছ কাটো, আমি এখানে যেগুলো আছে ভাই, একে ভাই আমি ফানির মধ্যে বাঁচি থাকি।
কাটি গাছ কাটি চল।
আরে পটলির মধ্যে কেমন উঠবো? কি হয়েছে?
টোটেন টোটেন
দরকার না।
আমি যাচ্ছি ওদের, ওরা ওরা রাগ করে গেছে।
হ্যাঁ কি করবে ওরা আমাকে? আমাকে চিনে না ওরা, ওরা এখন আমাকে চিনে না ভাই, তাই জন্য হালু হালু।
হ্যাঁ এই দেখ আমি এসে কি বানাইছি, গাছ কাটা দে, গাছ কাটা এখান থেকে।
আরে ভাই এখানে কে ভাই? এটা কে? তুমি একটা আসো ভাই, বাড়ির মধ্যে কে ভাই? আমার থেকে এক টাকা এক টাকা নাই তো, তোর তো টাকাই নাই, টাকা বললে কি করে দিবে? ফালতু। গুলো কি? এক সেকেন্ড, গুলো কি? হ্যাঁ এক সেকেন্ড, গুলো কি ভাই? দাঁড়াও, গুলো টাকা নাকি? ও আচ্ছা ভাই, টাকা দিয়ে এসব কিনতে হয়। চলো আমি একটা কিছু কিনে নিই। ওরে বাপ রে বাপ ভাই, আমাদের নৌকাটা সাজাতে পারবো, তুই বুঝতে পারলা?
আমি বলবো
দাঁড়াও, আরে ভাই নৌকাটা আমাদের নৌকা বড় কেন হইলো?
আমি ভাবছি এটা বড়
কেমন বড় করে ভাই?
জানি না কি হচ্ছে,
আরে ওটা কেমনে প্লেস করবো? ওই ওই আরে ভাই, আরে ভাই চলে যাবে তো। ধর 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 ধর। আরে ভাই ওগুলো কেমনে বসাবো? কেমনে বসাই? আরে ভাই কেউ তো কিছু, ভাই বসে দিছি। এটা কি ভাই? দা টাকা টাকা। আবিয়া বেগুনি বেগুনি যে মাটি নিচে কিছু দেখতেছ? দেখলে তুমি ওগুলো নিয়ে ফেলিও, ওগুলো তো অনেক দামি জিনিস।
দেখছি তো।
ওগুলো এখানে একটা একটা আঙ্কেল আছে, ওর নাম কি না জানি না আমি, পাতার মতো একটা আছে, ওর নাম পাদা। ও কি? আরে ভাই এখানে কি ভাই মাংস টাংস এসব কি ভালো লাগে না। তিন টাকা আছে, চলো এটা কিনি, এটা কিনি। আরো এক টাকা আছে। আরে ভাই ছাতা মাথা কি করলো? এগুলো কি?
এই দেখ কি বানাচ্ছি আমি।
ও ভাই সুপা,
এই দেখ এসে পুরো বিল্ডিং করে, এই দেখ এসে লাগাবো।
দাঁড়া এক সেকেন্ড, আমি একটা বিল, আমি একটা সুপা নিবো, সুপা সুপা নিবো, সুপা এখানে বসতে পারি মতো নিবো।
আমি যাচ্ছি।
ওই চাপ করো। আরে আমার ভাই যাও কোথায়, আমাকে তো নিয়ে চলো।
এই খাবার আছে, এখানে খাবার আছে?
খাবার যাই না।
হ্যাঁ দেখ না, দেখ না, চেক কর না।
আরে না ভাই, আমি চেক করবো কেমনে? আরে ভাই দেখো, আমি একটা ব্যাট কিনছি, ব্যাট এখন আমরা ঘুম দিতে পারবো। লাগাই দিব। হ্যাঁ
এগুলো কি ফিল গেম, ফিল গেম।
ফিলকান গুলো নিতে পারে না।
এই কাজ আছে দেখ, ওদেরকে মারতে হবে, আমাদের ওদেরকে মারতে হবে।
আরে ভাই নৌকা স্কিপ ভাইয়া দেখো, এখানে আমরা বসতে পারবো।
তাদের চলো, তাদের চলো, তাদের চলো। ওই এই রাস্তা, তাদের চলাতে ভাই, তাদের চলো না।
আরে নৌকা কে চালাবে?
ওকে মার, ওকে মার, ওকে মার।
তো ভাই আমি নৌকা চালাচ্ছি ভাই, নৌকা চালাচ্ছি।
চলো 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 চলো
আরে ভাই ভাই চলো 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 চলো
চলো। ওদিকে নিয়ে আসো দাদা।
চলো। আরে সামনে এটা কি? তুমি এটা নিয়ে নিও। আরে ভাই, আরে ভাই তুমি নৌকা চালাইবে?
আমার তো খিদা লাগবে ভাই, খিদা লাগবে। তোতে খাবার আছে ভাই?
ভাই আমার নিজে তো ক্ষুদ্র। আরে ভাই আমি এটা বুঝতে কি তো, তুমি থাকো। আরে বাজা ভাইয়া দেখো তুমি বসতে পারো নাকি? ও ভাইয়া,
খাবার লাগছে আমার, খাবার খাবার
আরে ভাই আমারও খাবার লাগবে। না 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 না। আরে ভাই কত টাকা, কত টাকা? আরে ভাই এত টাকা মনে দরকার। ওগুলো আমি কার তো কিছু কিনতে পারবো ভাই। এক টাকা দুই টাকাগুলো অনেক দরকার ভাই। গেমটা তো মজারই আলাদা। হুম
খাবার লাগবে, দেখ খাবার খাবার।
আরে ভাই খাবার খাবার করো না, আমার কাজগুলো দিও না। টাকা টাকা টাকা।
আমি শেষ, আমি শেষ, আমি মরতেছি।
আরে মরো না দাদা, এখানে আমাদের
আমার আমার কিছু করার নেই, আমার হাত কম অটোমেটিক। আমি কিছু খেতে হবে পেটে
কি? দাঁড়া দাঁড়া, আমি শেষ টেস খুলি। আমি শেষটার ভিতর কি এবার
খাইছি, শেষ টাইমে গেছি একটা জিনিস কি গেছি আমি এটা।
কি হয়েছে এটা? তুমি নিজে জানো না কি হয়েছে? কে নিজে গপ গপ।
হ্যাঁ এটা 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 কি কেন গেছিস তুই? এটা কি?
এইটা পাচ্ছে পুরা আসলে মতো ওদেরকে এখানে মারিয়ে ফেলতে পারবো।
তুই দুনিয়ার সাথে আলাদা আলাদা জিনিস কামড়ায়
আরে খাবার কোথায় পাবো?
এই নৌকা আছে তুই দেখবে যাচ্ছস। আরে এই নৌকা আছে গা শুনেন যাচ্ছে গা নৌকা তাতে আসছি তুই তোর কথা বলিস যাচ্ছে গা।
খাবার দাও, খাবার। আমার তো
আমার হাতে আছে
আমার তো খিদা।
তাতে আসছি তুই, তার তখন তাতে আসছি আমি। হ্যাঁ এসে যাচ্ছি।
কই
সামনে কি সামনে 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 একটা
কই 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 কই? আচ্ছা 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 আচ্ছা, চলো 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 চলো। আরে ভাই ভাই ভাই, আমি গো আমিও কিছু আসছি গো ভাই। নৌকাটা স্টপ করো, নৌকাটা স্টপ করো। স্টপ করছো ভাই? এখানে এখানে আমি যুদ্ধ করবো না ভাই, যুদ্ধ করবো না আমি, আমি যুদ্ধ করছি না।
খাবার কোনো কিছু নেই। আমি আমি গেছি, আমি গেছি, হ্যাঁ গেছি।
গেছো গা?
হ্যাঁ
সত্যি তো মরে গেছো গা নাকি?
একটা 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 নৌকা দেখ।
আচ্ছা এখন কি করবো?
আমাকে ওরা নে।
আচ্ছা তুমি উড়ে নিব, বাট তুই মরছো কেন?
এই জায়গাতে ডোকা বোধ আছে।
আরে ভাই কিন্তু মাছ লাগবে এখানে বলতেছে।
এই এখনো কমে যাচ্ছে ভাই,
হ্যাঁ
এখনো
আরে ভাই কি করবো আমি এখন?
এখানে আমরা মাছ মারতে পারছি না।
এটা যে আমার লাগতেছে। আরে ভাই এখানে একটা গ্যাস পেয়ে পাইছি আমি, যেটা দিয়ে আমি মাছ ধরতে পারবো।
গাছগুলো না না গাছ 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 গাছ
নিব না আমি গাছ। মাছ রে।
গাছগুলো না ভাই,
আরে আমি মরতেছি কত, আমি খাবার খাই নাই। খাবার দাও।
গাছগুলো নিতে গাছ ভিতরে গাছ আছে, এখানে গাছ আছে বাবা।
আমার গাছ লাগতেছে না, আমি ফিশিং করবো।
গাছ লাগবে না বাবা,
আমি ফিশিং করি না,
গাছ লাগবে দে।
আমি ফিশিং করতে
আমার কি দিয়ে কোথায় আছে দেখতে?
বা কি দিয়ে
হ্যাঁ এই তার পাশে আছে দেখি ভাই,
আমি একটু কই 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 হ্যাঁ দেখতেছি তো।
এবারে গাছ না সুবিধা লাগতো না না। এই টোটাল দিয়ে এক করে টোটাল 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 হ্যাঁ টোটাল না না বাবা লম্বা তো।
টোটেম কোথায়?
হ্যাঁ এখানে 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 হ্যাঁ হ্যাঁ না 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 না।
এটাই ইয়া ওকে।
কিভাবে রিঅ্যাক্ট করে দেখি না।
তো চলো আমরা রিভাইভ করি। চলো ভাইকে রিভাইভ করে নি আমরা। চলো নে, চলো আমরা কি অন করব? চলো
মেডকিট লাগবে, মেডকিট।
কি লাগবে একটা?
হ্যাঁ কিছু করার নেই, তুইও হাংরি আসছিস, তুইও মরে যাবি এখন। রাত হয়ে গেছে গা, তুইও মরে যাবি এখন।
ভাই সাহেব আমি জানি না বন্ধুরা, আজকে গেমটা খেললে কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আরে মরে যাবো গো, আমি মরে যাবো, মরে যাবো গো। Tata, bye bye, good bye.